আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের পর্বে চলে এসেছে আমাদের বাবুল ভাই সব মক্কা এন্টারপ্রাইজ। ভাই কি দেখাবেন আজকে?
এই যে বোনচানার half plate, full plate, তারপর এটার সাথে পোর্সেলিন আছে।
Half plate, full plate, dish, পোর্সেলিনের আইটেম সব সব দেখাবো।
হ্যাঁ,
আচ্ছা এটা দেখাচ্ছি।
এই যে এটা হলো বোনচানা হাফ প্লেট, এর আগে দেখাচ্ছি। এই যে বোনচানার হাফ প্লেট গুলো আছে, এটা দুইশো পঞ্চাশ টাকা করে। ওভেন গ্রুপ, ওভেন মাইক ওভেন ব্যবহার করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা
এটাও আছে আপনার বোনচানা দুশো পঞ্চাশ টাকা, ইংলিশ বোনচানা লেখা থাকবে। ওই পোর্সেলিনের বোনচানা বলা হয় না, বোনচানাকে বোনচানা বলতে হয়।
বোন চায়না বোন চায়নাই, আর পোর্সালিন পোর্সালিনই।
হ্যাঁ, তারপরে এটাও আছে মন্নুর ইংলিশ বোনচানা দুশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা ভাই একটু চিনা যান তো বোন চায়নাটা, তাহলে আমাদের অডিয়েন্সটা বুঝতে পারবে, কেউ ঠকাইতে পারবে না।
তারপর এই যে এই যে মন্নুর ইংলিশ বোনচানা, এই স্টিকার লেখা থাকবে, এরকম লেখাই থাকবে, এটা শুধু স্টিকার, এটা লেখা থাকবে আর হোয়াইট হবে।
এই স্টিকারটা থাকলে এটা হচ্ছে বোন চায়না। আচ্ছা আচ্ছা,
আবার অনেকে বলে যে এই যে মালগুলো, হ্যাঁ, যেমন এই মালগুলো আপনাদেরকে আমি একটা জিনিস দেখাচ্ছি, এটা জাস্ট কাস্টমারকে বোঝানোর জন্য। এটা হলো আকিজ কোম্পানির, এই যে দেখেন পোর্সেলিন, এই কালারে ভিন্ন,
আকিজ টেবিলওয়্যারের প্রোডাক্ট। হ্যাঁ, এইটা এটা কালারিং কালারিং কোয়ালিটি সবকিছু ভিন্ন,
কিন্তু এই মালটাকে বলছে ডিনার বিক্রি করতেছে, প্যাকেজ বিক্রি করতেছে বোন চায়না কোয়া, যেটা আপনারা অনেকে জানেন না।
কিন্তু আপনারা বোকা হবেন না, এটা পোর্সালিন আর এটা বোন চায়না।
হ্যাঁ, এই যে পোর্সেলিন আর কোয়ালিটি পার্থক্য।
হ্যাঁ,
আপনি যেমন একটা ডিনার সেট আটান্ন পিস নিচ্ছেন, বোন চায়না কোয়া পোর্সেলিন, আসলে মিথ্যাটা বলছে।
আপনার কাছ থেকে টাকা নিতেছে বোন চায়না, কিন্তু দিতেছে পোর্সালিন।
আর মিথ্যার জন্য আমি আজকে আপনাদেরকে কথাটা বলে দিলাম।
যেন আপনারা সচেতন হন, কারণ ঠকবেন কেন?
হ্যাঁ, সচেতন, টাকা দিয়ে জিনিস ঠকবেন কেন?
সেটাই, আপনি দশ টাকা দিলে দশ টাকার প্রোডাক্টই নিয়ে নিবেন, ঠিক আছে
কেন ঠকবেন? আমার তো নিতে হবে না। হুম, কিন্তু আপনার এই জিনিসগুলোর জন্য আজকে আমি বলে দিলাম। আমি অনেক ভিডিওতে আপনারাও দেখেন, আমিও দেখি, আমাদের এই নিউ মার্কেট এলাকার ভিডিও এগুলো আমাদের আশেপাশে ছোট ভাই বোনেরা করে।
ভাই এখন বাটপাড়ের শেষ নাই, বুঝছেন, বাটপাড়ের কোনো শেষ নাই।
হুম, তবে মিথ্যা বলা ঠিক না, মিথ্যা করে ব্যবসা করা ঠিক না, এটা ভুল।
সেটাই,
তারপর আপনার
আমি শুনছি ব্যবসায়ীদের নাকি বেচতে যাওয়া সোজা, যদি ব্যবসাটা সৎভাবে করে।
হুম এই আছে আপনার শাইনপুকুরের ইংলিশ বোনচানা, দেখেন এই যে লেখা আছে ইংলিশ বোনচানা শাইনপুকুর, এবং কোয়ালিটি পার্থক্য।
আচ্ছা, শাইনপুকুর বোন চায়না,
অথচ এই শাইনপুকুরের মালে আমার কাছে আছে পোর্সেলিনের, সেটাও আমি একটু দেখা দিই আপনাদেরকে। এই যে দেখেন, দয়া করে সবাই ভিডিওটা দেখবেন। এই যে দেখেন, এটা পোর্সেলিন, এটা শাইনপুকুরের, এটাও শাইনপুকুরের সিল, এটাও শাইনপুকুরের সিল।
কিন্তু এটা হচ্ছে বোন চায়না, এটা পোর্সেলিন।
হ্যাঁ, এই এই প্লেটগুলো এটা হলো বোনচানা, এটা হলো পোর্সেলিন, কারণ এর কোয়ালিটি পার্থক্য।
আরেকটা জিনিসটা বোঝা যায়, একটু একটু উল্টা করেন জিনিসটা ভাইয়া, উল্টা করেন উল্টা করেন জিনিসটা।
হুম,
এগুলো হয় মসৃণ আর এটা হয় ধার ধার, এখানে বোঝা যায়, বোঝা যায় গ্লেজটাতে বোঝা যায়।
হ্যাঁ, ধার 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 এবং এখানে বোঝা যায়। এই জন্য দেখাই দিলাম। এই মালগুলোর আপনাদেরকে পোর্সেলিন মালে বঞ্চনা করে বিক্রি করতেছে, আপনার দূর থেকে দেখে না দেখে নিচ্ছেন আর সেখানে প্রতারণা হচ্ছেন।
প্রতারিত হচ্ছেন। আচ্ছা
এবং অনেক দোকানদার এগুলো করতেছে বর্তমানে আমাদের নিউ মার্কেট এলাকার ভিতরে।
আচ্ছা, সাবধান হয়ে কেনাকাটা করবেন।
আচ্ছা, এটা আছে শাইনপুকুর বোনচানা, এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা পার পিস।
আচ্ছা, আবার না অনেকে কম শুনলে খুশি হয়ে কিনে নেয়, কিন্তু কি যে কিনতেছে সেটা বুঝতেছে না।
হ্যাঁ, সেটা তো বুঝতেছে না।
আচ্ছা আচ্ছা
এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা ইংলিশ বোনচানা।
আচ্ছা, অনেকে মনে করে প্লেট হইলেই তো হইলো, আসলে প্লেট হইলেই হয় না।
তারপরে এ আছে মন্নুর bone china, English bone china half plate দুশো পঞ্চাশ টাকা করে এটা। তারপরে এ আছে আপনার মন্নুর ইংলিশ বোনচানা ফুল প্লেট তিনশো পঞ্চাশ টাকা পিস।
এটাও আছে মন্নুর ইংলিশ বোন চায়না, দুই তিনশো পঞ্চাশ টাকা পিস। এটাও আছে মন্নুর ইংলিশ বোন চায়না, তিনশো পঞ্চাশ টাকা করে।
এটা ডিজাইনার প্লেট
এটা ডিজাইন করা, এটাও আপনার চারদিক দিয়ে উঁচা করা, মন্নুর ইংলিশ বোন চায়না, আপনার তিনশো পঞ্চাশ টাকা।
ভাইয়ের, ডিভাইডার প্লেট আসবে না।
অর্ডার দিচ্ছি, এখনো আসে নাই। এটা আছে মন্নুর আপনার ডিজাইন করা, এই যে তাও তিনশো পঞ্চাশ।
আচ্ছা এটা কত?
এটাও আছে মন্নুর ইংলিশ বোন চায়না, এই যে লেখা আছে, তাও তিনশো পঞ্চাশ টাকা পিস।
এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
এ যা দেখাচ্ছি এগুলো সব বোন চায়নার উপরে প্লেট এতটুকু। এরপর আপনাদেরকে পরবর্তী আমি বাড়িগুলো দেখাবো। আর এ হলো ভাত খাওয়া প্লেট আকিজ কোম্পানির, এগুলি ছয়টা হলো আপনার পড়বে নয়শো পঞ্চাশ টাকা।
ভাতের প্লেট এগুলো কত ভাইয়া? দুইটা একটু পাশাপাশি ধরেন, একটা ছবি নিয়ে নি।
হুম
গতবার এরকম তিনটা প্লেট একসাথে নিছেন, ওইটা ভাইরাল হয়েছে ভাইয়া।
হুম এগুলো নয়শো পঞ্চাশ টাকা করে পড়বে ছয়টা, ছয়টা পড়বে নয়শো পঞ্চাশ,
তিনটা প্লেট একসাথে দেখাইছেন যে। এটা কত করে? এই কাপের ফুল আছে আমার বাসায়। এক এক পিস কত করে পড়তেছে?
একশো ষাট টাকা মাত্র পার পিস, ছয়টা করে নিতে হবে এগুলা।
পার পিস কত?
একশো ষাট করে নশো ষাট হয়, নশো পঞ্চাশ টাকা যাবে।
আচ্ছা আচ্ছা, এটার কাপ আছে আমার বাসায়, তো খুবই সুন্দর এগুলো।
হ্যাঁ এই যেগুলো।
আচ্ছা নেক্সট।
তারপরে নেক্সট হলো আপনার এই আরেকটা ফুল আছে,
আসলে কি এক সেট কাপ আর ছয়টা বারোটা প্লেট থাকলে ডিনার হয়ে যায়।
জি এই যে এই প্লেটও আছে আকিজ কোম্পানির, যে লেখা আছে, এটাও নয়শো টাকা, নয়শো।
নয়শো টাকা।
তারপরে এই যে মন্নুর এটা ভাত খাওয়ার জন্য, ডাউল ভাত খাওয়ার জন্য প্লেট চাই, কালারিং ওভেন গ্রুপ, এগুলো এগুলি ছটা হলো পনেরোশো টাকা। তারপর আকিজ কোম্পানির যে কালারিং এই প্লেটগুলো আছে, ওভেন, মাইক্রোওভেন, গ্যাস ওভেনে ব্যবহার করতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট।
এগুলো মাইক্রোওয়েভে একদম ইউজ করার জন্য বেস্ট।
এগুলো দুশো পঞ্চাশ টাকা করে।
ল্যান্ডস্কেপ লেখা আছে।
তারপরে এই যে প্রতীক সিরামিক্স এক্সট্রা প্লেট, এগুলো আপনার পার পিস হলো দুশো বিশ টাকা করে, ছয়টা হলো তেরোশো বিশ টাকা, ছয়টা। এটা আসছে প্রতীক, নতুন আসছে, এটা ডাউল ভাত সব খাইতে পারবে, অন্যগুলোতে ডাউল ভাত খাওয়া যায় না, কিন্তু অনেক সৌন্দর্য।
ওয়াও, প্লেটের ফুলটা কিন্তু ভাই জোস।
এই হ্যাঁ মাইক্রোওভেন না, এগুলো হলো দুশো দুশো পঞ্চাশ টাকা পিস, ছটা পনেরোশো টাকা।
ভাই এটা কি মাইক্রোওয়েভে দেওয়া যাবে? ঠুস ঠুস করবে না? আচ্ছা, দুইশো পঞ্চাশ।
এটার মধ্যে যে আরো আছে, আরো দুটা কালার আছে,
হলুদ। ওয়াও, এগুলো তো কাপও দেখলাম।
দুশো পঞ্চাশ টাকা। হ্যাঁ কাপড় দেখছেন, এই যে তিনটা কালার প্লেট, এই যে দেখেন,
হ্যাঁ এমনি একটু ধরেন। ভাতের প্লেট জোস। কত আসতেছে?
ছটা পনেরোশো,
ছয়টা পনেরোশো পার পিস, দুইশো পঞ্চাশ,
দুশো পঞ্চাশ। এই যে হলুদ আছে, সি গ্রিন আছে, ওটা গোল্ডেন দেওয়া, গোল্ডেন ছাড়াগুলোর দাম কম, এটা গোল্ডেন দেওয়া, এটা হলো আপনার তিনশো টাকা পিস, পিস ছটা আঠারোশো টাকা, এগুলি ছয়টা।
তিনশো টাকা পিস। তো আমরা অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখলাম।
আচ্ছা।
এখন যেটা করবো, এখানকার অ্যাড্রেস বলে দিব। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা, দুইশো তিরানব্বই নাম্বার শপ। এটা হচ্ছে বাবুল ভাইয়ের শপ, মক্কা এন্টারপ্রাইজ। তো এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।